প্রতিযোগিতাপূর্ণ জীবন, আমরা প্রত্যেকেই চাই পড়াশোনা করে, ব্যবসা করে, কোনো না কিছু কিছু করে সামাজিক যে আর্থিক অবস্থার পরিবর্তন করতে চাই আমরা। এটা খুবই স্বাভাবিক, এভলিউশনের থিওরি, সবাই চাইবে তার জীবন পরিবর্তন করতে। বাট আমি ব্যক্তিগতভাবে আমি বলবো যে হয়তো কিছু কিছু কারণে কয়েকটা সোশ্যাল আমরা যেই ধাপগুলো বলি অতিক্রম করে একটা ভালো জায়গায় এসে পৌঁছেছি। বাট আমার একটা রিয়েলাইজেশন আমি এটা শেয়ার করতে চাচ্ছি সবার সাথে যে আসলেই কি র্যাট রেসের খুব দরকার আছে? আসলেই কি প্রচন্ড মাত্রায় পরিবর্তন হতে হবে? আজকে 1000 টাকা কামাই, কালকে 5000 কামাইতে হবে, আজকে একজন লোক সম্মান করে, কালকে 1000 লোক সম্মান করবে, এই জিনিসটা কি প্রচন্ড মাত্রায় দরকার কিনা? আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে সারা জীবন একটা সোশ্যাল স্ট্যাটাসে কাটিয়ে দেওয়া যেতে পারে, সারা জীবন খুব বেশি যে উন্নতি করতে হবে তা না, মানে আর্থিক উন্নতির কথা বলছি আমি। বেসিক্যালি আমাদের বোধহয় আরেকটু নজর দেওয়া উচিত রাদার মানে আর্থিক অবলম্বন বা আর্থিক সামর্থ্য কতটুকু বাড়লো তার থেকে উচিত যে কতটুকু হ্যাপি আছি, কতটুকু সুখী আছি। সো আমি সবাইকে বলতে চাই, যারা এই মুহূর্তে ধরো হয়তো কোনো মফস্বলে আছো, একটা 10,000 টাকার বা 15,000 টাকা চাকরি করছো, খুব বেশি হতাশ হওয়ার কিছু নেই। কারণ জীবন মানেই যে পকেটে কত টাকা আছে এই ব্যাপারটা না, জীবন মানে হচ্ছে যে কতটুকু সুখী। ভুটানের কথা বলা যায়, ওরা gross domestic happiness index check করে যে ওরা কতটুকু সুখী মানুষগুলা। আর সুখী হওয়ার সাথে মানিব্যাগের কোনো সম্পর্ক নেই। সো আমাকে অনেকেই ফলো করো, তোমরা ইয়াং, অনেকেই আমার কাছে সাজেশন চাও যে কি করা যায় ভাইয়া, জীবনে কি করব, কি হতে চাই। আমি বলি জীবনে অ্যাভারেজ একজন মানুষ হতে পারলেই ভালো। আশেপাশে যে এলাকায় আছো, তুমি যদি ছোট্ট একটা উপজেলায় থাকো, ছোট্ট একটা গ্রামে থাকো, ছোট্ট একটা ইউনিয়ন থাকো, it's okay. সবাইকে ঢাকায় এসে ফাটিয়ে ফেলতে হবে, সবকিছু করে ফেলতে এমন কিছু না। আমার সাজেশন খুব simple, be happy with whatever you have. উন্নতির যে ব্যাপারটা, আমরা উন্নতিটাকে ঊর্ধ্বমুখী ধরি, উন্নতি আসলে ঊর্ধ্বমুখী না, উন্নতি হচ্ছে একটা সমতল প্ল্যাটফর্ম, আজকে এখানে আছি, কালকে এখানে আছি, এখানে আছি। সো সুখী হওয়ার জন্য খুব বেশি সোশ্যাল স্ট্যাটাস চেঞ্জ করতে হবে, আপ করতে হবে, আপ শব্দটার সাথে আমি এক না, যার যেখানে আছি চেষ্টা করে যেতে পারি, বাট টাকা কামানোর থেকে বা খুব বড় লোক ধনী হওয়ার থেকে বেসিক্যালি সম্মানিত হওয়ার চেষ্টা করাটা সবচেয়ে মানে ভালো। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে এই প্রতিযোগিতা এখন চলছে আমাদের মধ্যে, অনেক কিছু হবে, সবাই হয়তো বলবে বেশি জিপিএ পাও, বেশি টাকা কামাও, বেশি সম্মান আনো, but trust me, happiness is not about having lot of money or being অনেক লোকজন আমাকে লাইক দেয়, এটার উপর হ্যাপিনেস ডিপেন্ড করে না। হ্যাপিনেস খুব মনের ব্যাপার। সকালে উঠে সূর্য দেখে পাখির গান শুনে যদি মনে হয় আমি হ্যাপি, হ্যাপি। আর সবাইকে ঢাকায় আসতে হবে, ক্যাপিটালে আসতে হবে, বড় বড় বিভাগীয় শহরে আসতে হবে, এমন কোনো কথা নেই। যেখানে যেভাবে আছি ট্রাই টু বি হ্যাপি। জীবনে একটা সোশ্যাল স্ট্যাটাসেই কাটিয়ে দেওয়া সম্ভব। So try to be happy. Thank you.